এখন শিখব বাংলা স্বরবর্ণ। সরিয়, সরিয়তে অজগর, ওই অজগর আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইলিশ, ইলিশ মাছ খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হচ্ছে পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে ওট, ওট যাচ্ছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে ঈগল, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋতু, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এ, এতে একতারা, একতারাতে সুর বাজে। ওই, ওতে ওই দেখা যায় তাল গাছ। ও, ওতে ওলকচু, ওলকচু খেলে গলা ধরে। ও, ওতে ওষুধ, ওষুধ খেলে রোগ সারে।